আসসালামু আলাইকুম, Lakshmipur cake product page থেকে আপনাদেরকে একটা আজকে এমন ভিডিও দেখাবো যেটা দেখলে হয়তো আপনাদের নিজেদের থেকে খারাপ লাগবে। তো দেখুন, এগুলো হচ্ছে, এই দুইটা হচ্ছে মানে আজকে বেশ কয়েকদিন যাবত এগুলা মানে স্টেড ফাস্ট কুরিয়ার অফিসে আসছে। এগুলো হচ্ছে রিটার্ন পার্সেলগুলো। এক একটা রিটার্ন পার্সেলের অবস্থা দেখেন, আর এটার ভিতরে জিনিসগুলো কী অবস্থা আছে, তো ওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর এই পার্সেলগুলো যারা অর্ডার করছে এতটা বেয়াদব, আসলে এদের কারণে হচ্ছে বাকি কাস্টমারদেরকে হয়রানি থাকতে হয় যে আমরা অ্যাডভান্স ছাড়া কেন অর্ডার মানে অর্ডার নিই না। আসলে অ্যাডভান্স ছাড়া অর্ডার নিলে দেখেন এই পার্সেলটা রিটার্ন আসছে হচ্ছে, আমি আসলে এখানে একজাক্ট তারিখটা দেখতেছি না, মানে রিটার্ন আসছে অন্তত প্রায় 4-5 মাস আগে। এই রিটার্ন পার্সেলগুলো স্টেড ফাস্টের রাইডাররা এটা ঠিকমতো দিয়েও যায় নাই, বা এই রিটার্ন পার্সেলগুলো কীভাবে ড্যামেজ হয়ে আসছে, এগুলোর ভিতরে কী অবস্থা, বাইরে দেখতেছেন এই অবস্থা, ভিতরে সবগুলো প্রোডাক্টের কী অবস্থা হয়ে আছে, জাস্ট এটাই আস্তে আস্তে আপনাকে খুলে দেখাবো। আর এই একটা এত বড় একটা পার্সেল অর্ডার করে এদের কোনো হুঁশ থাকে না, এদের কোনো আর খবর নেই। দেখেন 2440 টাকা সিওডি চার্জ। আরে ভাই, আপনি যখন পার্সেলের দরকার নাই তাহলে কেন অর্ডার করে আরেকজনকে হয়রানি করবেন, বা আপনাদের জন্য আরও অন্যান্য কাস্টমারদেরকে এভাবে হ্যারাস হতে হয়? তো সবাই একই প্রশ্ন করেন যে কেন অ্যাডভান্স নিয়ে অর্ডার কনফার্ম করি, কেন অ্যাডভান্স নিয়ে অর্ডার কনফার্ম করি। তো এর মূল কারণটা আজকে হয়তো আপনার নিজেরাই বিচার করবেন যে হ্যাঁ আপু আপনি ঠিকই বলছেন, আপনি কেন অ্যাডভান্স অর্ডার নেবেন। এভাবে এইসব পার্সেলগুলো ধরুন ড্যামেজ হয়ে আসে, এক একটা পার্সেলের অবস্থা দেখেন কী অবস্থা এগুলো আছে, ভিতরে কিছু আছে কিনা এটা দেখাবো আজকে। তো এইসব ক্ষয়ক্ষতি আসলে কেউ কেউ মেনে নেবে বলেন? এই যে স্টেড ফাস্টের রিটার্ন প্যাক, অর্থাৎ রিটার্ন পার্সেলগুলো এই যে রিটার্ন পলে দিয়ে দিছে। তো এই পার্সেলগুলো বুঝলাম যদি রিটার্ন আসতো আমি 2 দিন হাতে পেয়ে যেতাম, মালামালের কোনো ক্ষয়ক্ষতি হতো না, বা এভাবে ড্যামেজ হতো না, বা এভাবে আমার পার্সেলগুলো নষ্ট হতো না। প্রোডাক্টগুলো দেখেন কী অবস্থা, প্রোডাক্টগুলো এভাবে ছেড়ে যাইতো না, বা আমার জিনিসগুলো আমি ঠিকমতো হাতে পেতাম 2 দিনের ভিতরে। এক একটা রিটার্ন পার্সেল আসতে অন্তত 5-6 মাস 7 মাস লেগে যায়। তো কেন এগুলো আসলে, এগুলার ভুক্তভোগী কে ভুগবে? আর আপনার বারবারই বলেন কেন আমি অ্যাডভান্স ছাড়া অর্ডার নিই না, কেন অ্যাডভান্স ছাড়া অর্ডার নিই? অ্যাডভান্স ছাড়া অর্ডার না নেওয়ার কারণ আপনাদেরকে বিশ্বাস করে যখন এরকম বাজে আর কি ধরা খাই, তখন কী করবো বলেন? আমি আমার বিজনেসের ফার্স্ট টাইম থেকে আপনাদের সাথে বিজনেস করছি, মানে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমি পার্সেল ডেলিভারি দিতাম। বাট এমন এমন কাস্টমার আছে, আমি বলবো না সবার কথা বলবো না, কারণ হাজারে অন্তত 90% মানুষই ভালো, বাট 10% মানুষ যারা মানে অনলাইনে অর্ডার করে এত হয়রানি কেন করতে হবে আপনাদেরকে? আপনাদের পার্সেলটা নেওয়ার দরকার কি, আর আরেকজনকে হয়রানি করার দরকার কি? জিনিস দরকার নেই, অর্ডার দেওয়ার দরকার নেই, সামনে ভিডিও গেছে স্কিপ করে চলে যেতে পারেন। বাট এমন হয়রানি করার একজনকে কী দরকার যে আপনার জন্য আরও 90% যে মানুষগুলো ওগুলোকে আপনাদেরকে সন্দেহ করতে হয় যে ক্যাশ অন ডেলিভারিতে না দিয়ে আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে দিলেই হবে। তো এগুলো আসলে আপনারা আজকে নিজেরাই এগুলার কথা বলবেন যে হ্যাঁ আপনি ঠিকই বলছেন, কেন অ্যাডভান্স ছাড়া অর্ডার নিব। আপনাদের কাছে আজকে বিচারটা দিব, আমি এগুলো খুলে দেখাচ্ছি ভিতরে কী অবস্থা। এই দেখেন, ফার্স্ট আমি 2440 টাকা পার্সেলটা খুলছি, দেখেন পার্সেল অবস্থা দেখেন। একটা নাইফ সেটের দাম তো আমরা জানেন এগুলো কত হাই কোয়ালিটি নাইফ সেট। তো এই নাইফ সেটটা সেল করতে আমার কি একটু বাঁধবে না। দেখেন নাইফ সেটটার কী অবস্থা, হয়তো এর ভিতরে পানি ফেলাইছে, নয়তো কিছু পড়ে এটা এভাবে ড্যামেজ হয়ে গেছে। দেখেন তো ড্যামেজ পার্সেলগুলো, এগুলোর ক্ষয়ক্ষতি আদৌ কে দিবে আমাদেরকে বলেন? আসলে বিজনেস লাইফে আসছি আপনাদেরকে সুন্দরভাবে সার্ভিসিং দেওয়ার জন্য, যেন আপনারা ভালো প্রোডাক্ট নিতে পারেন আমার কাছ থেকে, সে আশা ভরসা নিয়ে আসছি। কিন্তু এমন এমন অবস্থা এগুলো দেখলে আসলে মনটা এত খারাপ হয়।
আসলে কিছুই বলার ভাষা নেই, দেখেন কি বলবো এখানে আর। এই গেল একটা পার্সেল। দেন হচ্ছে এখানে বোর্ডগুলো দেখেন, বোর্ডগুলো কীরকম স্যাঁতসেঁতে হয়ে আছে। বুঝলেন তো, একটা পার্সেল প্রায় 5-6 মাস পরে যদি এটা রিটার্ন পার্সেলটা হাতে পায় তো এটা কী অবস্থা থাকে দেখেন। কতগুলো বোর্ড অর্ডার করছে, প্রায় মানে 20টা 20টা করে বোর্ড বক্স অর্ডার করছে। তো এগুলোর অবস্থাটা জাস্ট একটু দেখেন। আচ্ছা, বোর্ডগুলো না আমি মানলাম মোটামুটি ভালোই পাইছি, বাট এই যে ভিতর দিয়ে কিছু কিছু বোর্ড এই যে নষ্ট হয়ে আছে, এগুলার আদৌ ড্যামেজ করতে কি কেউ আমাদেরকে দিবে? তো এভাবে করলে কি বিজনেস করা পসিবল কিনা দেখেন। এই যে কিচেন স্কেল অর্ডার করছে, ফুল ইনটেক কিচেন স্কেল, সব রিটার্ন আসছে, কী করবো বলেন। এরপর এখানে অর্ডার করছে হচ্ছে এটা কি মিল্ক, এই যে মিল্ক ফ্লেভার এসেন্স, মিল্ক এসেন্সটা অর্ডার করছে। এরপর হচ্ছে এখানে অরেঞ্জ ফ্লেভারটা অর্ডার করছে। অর্ডার করে আরেকজনকে হয়রানি করার কি দরকারটা লাগলো বলেন। এই যে এখানে ওই যে বল টপারগুলো রেড কালার, এগুলো অর্ডার করছে। দেন হচ্ছে এখানে লেমন এসেন্স অর্থাৎ লেমন ফ্লেভার, এটা অর্ডার করছে। এরপর হচ্ছে এখানে ম্যাঙ্গো ফ্লেভার, এটা অর্ডার করছে। মানে অর্ডার করতে আর কিছু বাদ রাখে নেই, বাট এগুলো এই যেটা হচ্ছে ব্যানানা ফ্লেভার, ব্যানানা ফ্লেভার অর্ডার করছে। দেখেন বোর্ডগুলো কত পরিমাণ বোর্ড অর্ডার করে এগুলা কী হাল অবস্থা হয়েছে এটা তো অবশ্যই দেখতেছেন আপনারা। এত সুন্দর সুন্দর বক্স দিছি বেয়াদব মহিলাকে। এই যে দেখেন খুবই ভালো মানের যে বক্সগুলা, এগুলা দিছি আমি ওনাদেরকে রেগুলার প্রাইসে আমি এইসব বক্সগুলো দিয়েছি, যেন কাস্টমার দেখে অন্তত সন্তুষ্ট থাকে না Lakshmipur cake product page থেকে আমরা প্রোডাক্ট নিয়ে অবশ্যই একটু স্যাটিসফাইড থাকি। নর্মাল রেগুলার দামে যদি আমি এইসব বক্সগুলো দিই তো ব্যবসা কোন জায়গায় যাচ্ছে সঙ্গে উঠবে। আর এইসব জিনিস যদি রিটার্ন আসে তাহলে কেমনটা লাগে বলেন। এই যে প্রায় মানে 20টা মতো, 20-30টা বোর্ড, 20-30টা বক্স করে অর্ডার করছে, কত বড় বেয়াদব চিন্তা করছেন, কী করবে এগুলো বলেন। এরকম করলে কীভাবে বিজনেস করবো আর কীভাবে এগুলো মন মানসিকতা আগায়। হ্যাঁ, এই যে সিলিকনের স্প্যাচুলা নিছিল, সরি ব্রাশ নিছিল, যেগুলো না হয় কোনো ড্যামেজ হয় নাই, বাট এইসব বক্স বোর্ড এতগুলো বক্স বোর্ড অর্ডার করে এই মহিলার শান্তি হয় নাই, দেখছেন। এইগুলো একটা। দেন আমি সেকেন্ড যে রিটার্ন পার্সেল ওটা আনপ্যাক করছি, ওটার কী অবস্থা ভিতরে একটু দেখি। যে নেক্সট যে পার্সেলটা ওটা আমি খুললাম, দেখেন ভিতরের অবস্থাটা। এই আর একটা বেয়াদব আর গজ্জব মহিলা যা বলেন এদেরকে, কি দরকার এই যে এতগুলো ইস্ট অর্ডার করছে। এখানে প্রায় 1 2 3 4 5 6 প্রায় 8টার মতো ইস্ট অর্ডার করছে। দেখেন এগুলো রিসিভ করে নাই, এই সামান্য এক কথা। এখানে হচ্ছে কত টাকার জিনিস, এখানে শুধুমাত্র 700 টাকার জিনিস উনি রিসিভ করে নাই, বুঝছেন। ওনার কাছে টাকা নাই, হ্যান ত্যান, ফোন ধরে না, ফোনে ব্লক মারি দেয়। এ হচ্ছে আর কি মেইন সমস্যা। এই যে বাটিগুলো অর্ডার করছে, একটা লাভ শেপের, একটা স্কোয়ার, একটা হচ্ছে গোল। আর অর্ডার করছে হচ্ছে এখানে ভিনেগার, ভিনেগার অর্ডার করছে আমার কাছ থেকে, হচ্ছে না। কোন জিনিসটা আপনাদের জন্য রাখিনি বলেন, আমার পেজে আমি কি জিনিসটা রাখিনি, কোনটা বাদ আছে আপনাদের জন্য। যদি এভাবে করেন তাহলে আসলে বিজনেস কি করতে মন চাইবে। এই যে স্কোয়ার মোলটা, দেখ একটা পার্সেলের অবস্থা তো দেখছেন কি অবস্থা এগুলা।
তো কী আর বলবো, সব কিছু আপনাদের কাছে বিচার দিলাম। তো আপনারা বিচার বিবেচনা করে জানাবেন যে আমার কী করা উচিত বা এইভাবে করতে থাকলে। আমি বলবো না যে সব কাস্টমার খারাপ, হ্যাঁ আমার অনেক অনেক রিপিট কাস্টমার আছে, অনেক অনেক শুভাকাঙ্ক্ষী আছে যাদের সাপোর্টে ইনশাল্লাহ এত দূর এগিয়ে আসছি। ইনশাল্লাহ আমার অফলাইন অনলাইন দুই জায়গাতে বিজনেস আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। বাট মাঝে মধ্যে এরকম হাজারের মধ্যে যদি দু চারটে এরকম পড়ে তাহলে মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ এত কষ্ট করার পরও যদি জিনিসগুলো এভাবে ড্যামেজ ক্ষতি দেখতে হয় তাহলে কী করবো বলেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা বলেন কেন আমরা অ্যাডভান্স ছাড়া অর্ডার নিই না, শুধুমাত্র তাদের জন্য। আপনারা নিজেরাই বিচার বিবেচনা করে জানাবেন যে আমার কোথায় ভুল আছে বা আমার কী ভুলের কারণ আপনি একটু বলে দিবেন প্লিজ। আপনাদের কাছে একটাই প্রশ্ন, এখানে আপনারা বিচার বিবেচনা করে বলবেন যে এখানে কী করা উচিত। আসলে কিছুই করার নাই, আমি জানি কিছুই করার নাই, কারণ এরা অর্ডার করে এত সুন্দর কথা বলে বলে অর্ডার করে, জাস্ট যখন বিশ্বাস করে যে হ্যাঁ হয়তো উনি বিপদ আছে বলে আপু আমার বাচ্চা আছে, বাচ্চাকে রেখে কীভাবে বিকাশ করবো, আমার তো কোনো পার্সোনাল বিকাশ নাই, হ্যান ত্যান এগুলো বলে, তখন কী করবো, মানে নিজের মধ্যে মায়া লাগে না, অবশ্যই কনফার্ম করে নিও হয়তো উনি রিসিভ করবে, যেহেতু বলতেছে এত করে নিজের বাচ্চার দোহাই দিতেছে, তো এখানে তার কিছু বলার নেই। আপু আমার ছোটো বাচ্চা আছে, আমার হাজব্যান্ড বাইরে থাকে, আমার বাসায় কোনো পুরুষ নেই, আমি কীভাবে বাইরে যাবো, দোকানে গিয়ে আপনার বিকাশ করবো, আপনি অর্ডারটা কনফার্ম করে দেন, আমি ঠিক টাইমে রিসিভ করে নেবো, কোনো সমস্যা হবে না। তো ওই এত সুন্দর কথা বলার পর এই সমস্যা কেন দেখা দিতেছে? এতগুলো বোর্ড বক্স এগুলো অর্ডার করার পর প্রায় 2450 টাকার পার্সেল কেন এগুলো অর্ডার করে আপনারা ক্যান্সেল করছেন বা অর্ডার করছে, মানে অর্ডার করার পরে যখন রাইডার ফোন দেয় এরপর থেকে আর এদের খবর থাকে না, এদের ফোনে ব্লক মারি দেয়, ফোনে আপনার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, এমনকি ফোন কলে ওরা ওয়েটিং রাখি দেয় বা মানে ব্লক মেরে দেয়। এক কথা আমি ফোন দিলে পাই না, রাইডার ফোন দিলে পাই না, এমন অবস্থা। তো যাক, আল্লাহর কাছে বিচার দিব, আর কি বলবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এভাবে আমাদের পাশে থাকবেন। দেখি মন মানসিকতা কী করতে পারি, আল্লাহ সবুর করার তৌফিক দান করুক। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর অবশ্যই সবার মতামত জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।